শোনো নানি তুমি তোর জমি যে যাই করো তোমার মায়ের না আগে বাসাতে বাইরাও কি রে তুই আমার বাড়ি থেকে আমারে বের করে দিবি হ্যাঁ বাইর করব না কি করব আমার দাদির লগে যে আচরণ করো এসব কিন্তু ভালো না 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 তোমার মায়ের বিষয়ে তুমি করবা না আমি করব বাইরে বাসাত থেকে তুইও বাইরে বাসাত থেকে এই তোর সমস্যা কি হ্যাঁ তুই আমার বাপ মায়ের বাসা থেকে বের করে দিতেছ তোর কিন্তু সম্পর্কে নানা নানি হয় ভুলে যাইছ হ্যাঁ মায়া লাগে হ্যাঁ বাপ মার লাগে মায়া লাগে

ওরে বাবারে বাবা মায়া অলির পড়ে পড়ছে যাদের পারটা হয়েছে তা আমার পার্টটাই হয়েছে বুঝলাম না তুমি অফিসে যাবা অফিসে না যে এইখানে এসে পড়সা কেন হ্যাঁ সমস্যা কি তোমার মুখ চোখ কালা করে এখানে না কোনো লাভ হইব না যেটা বলছি ওইটা হইব আমার কথার উপরে এই আর একটা কথা হইব না এটা আমার সংসার আমি বুঝে নিব কেমনে চালাইতে হয় আর ওই বিষয় নিয়ে যদি নেক্সট টাইম আরেকটা কথা বলছো না আমার তো খারাপ আর কেউ হইব না বলে দিতেছি আম্মা না ডেলি ডেলি আব্বার লাগে চিল্লে চিল্লে করে ওঠা ওইটা সোজা অফিসে যাও আব্বা যে মন খারাপ বুঝছি ওঠা লাগে না আমার এমন একটা কিছু করতে হইবো যেন আবার মনটাও ভালো হয় আমার যেন একটা শিক্ষা হয় লোক একটা হয় আলাইকুম না আলাইকুম নানি ভালো আছো আছো হ্যাঁ ভালো আছি একটা জিনিস বুঝলাম না এরকম জরুরি ভাবে আসতে বললি কেন তোর মারাও কিছু জানাইতে না করলি ঘটনাটা কি আচ্ছা ভিতর চলো এরপর কইতাছি ভিতর চলো কইতাছি কিছু বুঝতে না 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 বসো মানে তুমি বসো বসো আচ্ছা বইলাম কয়বার ক কি লাগাই কইছস কিছু কিছু ব্যাপার আছে বলতে হয় না চোখটা দেখতে হয় পণ্ডিত তো পুরা বৈজ্ঞানিক হয়ে গেছেন বুঝলাম না কিছু বুদ্ধিজীবী হয়ে গেল ঘটনা কি হ্যাঁ কখনো তো তুই গেট খুলতে আসছিস না আজকে দৌড়াইছো আর তুমি সরো না গেটটা আগে খুললাম আসসালামু আলাইকুম দাদি ভিতরে আসো আপনি এই বাসায় কেন আসছেন হ্যাঁ আপনার ছেলে আপনার ফোন দিয়ে না আসার জন্য দাদি তুমি ভিতরে আসো তো কোন ভিতরে যাবে তোর দাদি তুই ভিতরে যা আর তুমি ভিতরে যাও দাদি তুমি ভিতরে আসো এই পোলা বেরোন আপনি বাসার থেকে আর কথা বুঝতাছেন তুমি সরেনতে কি তোর স্বাস্থ্য কম না তুই আমার জ্যাল কথা বল থাপ না তোর গালের দাঁত সব ফালে থাপ দিলে দাও তারপর তুমি শাশুড়ি খারাপ ব্যবহার করবো না তোমার কাছে আমি জিজ্ঞেস করবো কার সাথে খারাপ ব্যবহার করুন কার সাথে ভালো ব্যবহার করুন আপনিও তো কম না তুমি এমন করতেছো কে আমিও বুঝলাম না তোর সমস্যা যা বেরোন বোনা উনি বের হইব আমি বাইরে বোনা বেদবের বাচ্চা

তোমার ছেলে না মনে আমি তাবিজ করে আমার ছেলে না কি এমনি সোজা করতে হবে আমার জানা আছে আপনি বলেন বাসা আমি তো আমার ছেলের সোজা করতে পারি নাই আমার নাতি কয়ে গেছে না এক মিনিট এক মিনিট পরেই যাব বাইরে বাসার থেকে তুইও বাইরে বাসার থেকে এই তোর সমস্যা কি হ্যাঁ তুই আমার বাপ মারে বাসা থেকে বের করে দিতেছ তোর কিন্তু সম্পর্কে নানা নানি হয় ভুলে যাইস হ্যাঁ মায়া লাগে হ্যাঁ বাপ মা লাগে মায়া লাগে

ছোটদের কাছ থেকে অনেক কিছু শিক্ষা নিতে হয় আম্মা তোমরা কখন আসছো এ তো আধা ঘন্টা হইছে আধা ঘন্টা হইছে তোমরা আসছো আমি জানি না কই তোমরা তো সব সময় আসার আগে ফোন দিয়ে আসো আজকে তো ফোন দিলা না ফোন দিই নাই তো ছেলে মানা করছে এখন ফোন দিই নাই তুই তো নানা নানা যে ফোন দিছত কই আমায় তো বললি না ফোন দিছত কেন এটা ম্যাজিক দেখানোর জন্য ম্যাজিক মানে এই যে দেখলাম একটু আগে যে ম্যাজিকটা দেখলাম এটা একটা ম্যাজিকই আমি তো মনে করছিলাম কি যে বাচ্চা মানুষ শিশু মানুষ হয়তো ওর এরকম কোনো জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই কিন্তু আসলে দেখলাম যে জিনিসটা আমাদের মধ্যে নাই তোর মধ্যে নাই তার চাইতে অনেক অনেক গুণ বুদ্ধি এবং মেধা ওর মধ্যে আছে জানো না না মা আছে না প্রতিদিন আব্বার উপরে অত্যাচার করে আবার কান্দা কান্দা জায়গা তারপর মান সম্মানে বয়ে কিছু কয় না ওরে হরমির বাচ্চা তোর কলি যত পড়ে গেছে জারু মেজা তোর জিজ্ঞেস করছে হ্যাঁ আমার বাপ কিছু এই এখানে দাঁড়া সেম কাজটা যদি তোর আমার সাথে করে তোর কেমন লাগবে এবার বুঝলাম না তোমরা এই কাজ কেন করবা তাহলে তুমি কেন করো তোর কোলে আমাদেরকে কা গাড় ধাক্কা দিছে তোর খুব কষ্ট লাগছে তুই যখন তো শাশুড়ি গাড় ধাক্কা দিলি তখন কি তোর সাথে কষ্ট লাগে না অবশ্যই কষ্ট লাগছে বুঝলাম না আম্মা ওই বস্তির মহিলার জন্য তোমাদের কেন এত মা তোমাদের সাথে ওই মহিলার সাথে যায় হ্যাঁ না না এত নুজি ছিল তোমার জুতা খুলে তোমার মায়ের গালে ধরে ঠাস ঠাস করে বাড়ি দাওনি তোমার মা যে কথাটা বলছে আমার দাদি বলে বস্তি এই বস্তির ছেলে নিয়েই তো তোমার মেয়ে সংসার করে কে তোর যে স্বামী এবং যে স্বামীর সংসারে আসিস এবং তোর যে স্বামী তার যে মা তোর স্বামী যার গর্বের থেকে দুনিয়ার মুখ দেখছে সে বস্তির নোংরা এই নোংরা বস্তির মহিলার ছেলেটার সাথে এক ছাদের নিচে বসবাস করো কিভাবে ছেলেটা তার বস্তির না নোংরাও না ছেলেটা আসছে কোথেকে এই কাপড়টা মনে করছে এক্সাম্পল তোর এই কাপড়টা ওই নর্দমার মধ্যে ময়লার মধ্যে পড়ে গেছে সেখানে একেবারে দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা ওইখান থেকে আয় না তুই পৃথিবীর যত দামি সাবান দিয়ে ধস না কেন যত দামি সোডা দিয়ে ধস না কেন এই এটা কি করতে পারবি তুই না তাইলে তো তোর যে স্বামীটা ওইটা এই মহিলার গর্ভের থেকে আসছে দুর্গন্ধযুক্ত মহিলা তাইলে ওর সাথে কিভাবে একসাথে নিজে বসবাস করেছে আব্বা শরত এত কথা শোনার মতো সময় না এই বিরান না কেন

আজকে এদিন দেখার জন্য কি আমরা দুজন বাসি আছি কি করবা কি করবা এই মেয়েকে তেজ করে দেব শুনো নানি তুমি তোর জমি যে যাই করো তোমার মায়ের না গিয়ে বসেতে পারো কি রে তুই আমার বাড়ি থেকে আমারে বের করে দিবি হ্যাঁ বের করব না কি করব আমার দাদির লগে যে আচরণ করো এসব কিন্তু ভালো না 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 তোমার মায়ের বিচার তুমি করবা না আমি করব সন্তান কখনো মায়ের বিচার করতে পারে না ঠিক আছে এটা ছেলে ছেলে হয়ে মায়ের গায়ে হাত তুলতে পারবি না আর মায়ের বিচারও করতে পারবি না তোর নানা আমার কি বিচার করবো হ্যাঁ কি বিচার করবো অনেক বড় হয়ে গেছো লায়ক হয়ে গেছো গা হ্যাঁ দাদির সাপোর্টটা না তাই দাদির লোকে থাকতে আমার কাছে কেন থাকছো দাদি মানুষ কর সাথে দিন বেরো তুই বেরো যাবো আমার সাথে তোর মতো পোলা আমার লাগবে না বেরো তোর দাদির লোকে তুই ওই গিয়া বসে আমি বেরো মনে হ্যাঁ এটা আমার সংসার তোর সংসার না তুই উইরা জুইরা বসছিস মূলত এই সংসারের মূল মালিক কে উনি এই সংসারের মুরুবী উনি এই সংসারের শুনি তুই কি তুই কে কিছু না তোর মতো এক হাজারটা সে পাবে কিন্তু এর মা আর পাবে না তার বাবা যদি আর একটা বিয়ে করে সেই বউ হবে সৎ বউ কি চাইছিস কেন তোর খবর আছে তোরে কেমনে শিক্ষা করতে হয় ওটা আমার চেয়ে বালা কেউ জানেন হ্যাঁ তোর নানান খেলে বের হইলো বাসা থেকে তুমি থাকলে না শোনা আমার শিক্ষা দিবা আব্বার ফোন দিছি উকিল নাই বলবো তোমার ডিভোর্স দিব কি কি বললি তুই তোর বাপ আমার এই দিব হ্যাঁ তোর বাপের ঘরে কয়টা মাথা আছে হ্যাঁ আমার এ ডিভোর্স দিব চমৎকার খুব ক্রেডিট যে আমি আমার স্বামীকে গাড়াই লাথি মারি উস্তা মারি আমার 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 শাশুড়ির ওপরেও আমার নির্যাতন করি এটা তো মানে বিশাল ধরো তো নোবেল দেওয়া উচিত হ্যাঁ যেটার যোগ্য তারা সেটাই দেওয়া উচিত তোর শাশুড়ি যদি কথায় কথা পায়ের থেকে জুতা খুলতো আর তোর গালে গালে মারতো আমার মনে হয় এটাই সবচেয়ে বেটার ছিল তোর জন্য লজ্জা করে না একটু লজ্জা করে না যে স্বামীর ভরণ পোষণে বাইচা আসত যে স্বামীর টাকা বিলাসিতা করতেসো তার মায়ের উপরও মানসিক নির্যাতন করতো আর নিজের বাবা মা আসলে সোফার মধ্যে বসায়া দামি দামি খাবার না টেবিলে আর স্বামীর মা আসলে পচা বাসি খাবার হ্যাঁ ছি সাত কপালের ভাগ্য কপালের ভাগ্য তোর বাবারে বলবি তোর কথা না শুনলে আমারে ফোন দিবি আমি আইসা বলুম খাড়ার উপরে যেন ডিপোজ দিয়ে বাড়ির থেকে বের করে দেয় আর আজ থেকে তুই না আমাদের মেয়ে এটা তোর মা নামি তোর বাবা এ কথা মনে রাখবি এখান থেকে তালা হওয়ার পরে আমার বাড়ির তুই সীমানো যাবি না যদি যাবি আমি কিন্তু লাগতে তারপর এখান থেকে বের করে দেবো চলো তোকে আমি ফেটে নিছি হ্যাঁ আগে আমি যদি জানতাম না ছোটবেলায় তোরা আমি মেরে ফেলতাম বেয়া দপ্প না এ আসার পর যা দেখলাম কি আর বলবো আমার কোনো বাসে নেই চলো সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কই যান আব্বা চলে যেতেছি বাসায় কেন ফিল্ম কি শেষ ফিল্ম শেষ না ফিল্ম শেষটা তোমার জন্য অপেক্ষা ছিল তাই এই সময় তুমি চলে আসবা ভাবি নাই ভাবছি হয়তো তোমার লেট হবে আসতে এই জন্য আমরা চলে যেতেছিলাম আবি পিকচার বাকি হ্যাঁ আবি বি পিকচার বাকি হ্যাঁ নাও এটা কি ধরো কি বলতে পারো না ডিভোর্স লেটার ডিভোর্স লেটার মানে তোমার তালাক দিছি তালাক তালাক বুঝো বাংলায় ইংলিশে পড়ছি ডিভোর্স লেটার বাংলায় বলে দিলাম তালাকের কাগজ যাও বেরো আমার সাথে কাজটা ঠিক করলা না কি কাজটা ঠিক করি নাই গায়ে হাত দিবা না খাপ প্রায় গালে দাঁত ফালাই নাই এটা তোমার কপালের ভাগ্য এত দিন কিছু বলি নাই কেন জানো মান সম্মানের ভয় মান সম্মানের ভয় তুমি আমার মারে দেখতে পারো না আমার ভাইরে দেখতে পারো না আমার বোনরে দেখতে পারো না কেন ইনকাম আমি করি না আমি খাওয়াই না তোমার কোনো কিছু থেকে অভাব দিছি আমি বলো অভাব দিছি তাহলে কেন আমার ফ্যামিলির লোকজন তুমি দেখতে পারো না আমার সংসার ধ্বংস করে দিয়া তোর ফ্যামিলির লোক তুই চালাবি না আচ্ছা নে তোমার সংসার না হ্যাঁ তোমার সংসার তোমার বাসা আমার বাসায় তোমার সংসার নাই যেহেতু তোমার সাথে আমার বিয়ে হয়েছিল আমার এই বাড়িটা আমার এই ঘরের জিনিসপত্র নিয়ে আমাদের নিয়ে একটা সংসার হয়েছিল একটা ভালোবাসা গড়ে তুলছিলাম এই ভালোবাসা তুমি রাখলা না এই সংসারও আমি রাখি নাই এখন তোমার জায়গায় আমি আরেকজন রানবো আমার ছেলে আমারে বলছে আব্বা আম্মারে তুমি তালাক দাও যদি আম্মারে তালাক না দাও তাইলে আমি এইবার ঠিক আছে চইলে যাবো আমি তোমারে তেজ্য বেরা চইলে যাব আমার ছেলে আগে না তুমি আগে আমার ছেলে আগে আমার মা আগে আমার পরিবার আগে তারপরে তুমি ভাই রাখো নিয়ে যান এই আবর্জনা কয়ে নিয়ে যাবো আমি সেটা ধর আমি জানি না মেয়ে হইছে আপনাদের না না সন্তান আপনাদের এখন সন্তান কই যাবে না যাবে আপনি জানে না দিঘা এটা আমার সন্তান আমার সন্তান আমারে যেভাবে বলছে আমি সেভাবে কাজ করছি ওই যে একটা কথা আছে না দুস্থ চাইতে সাথে শূন্য গোহাল অনেক ভালো তাই এরকম সন্তানের চাইতে নিঃসন্তান থাকাটাই বেটার সো তোমার যা ইচ্ছা তুমি করতে পারো যেখানে খুশি যেতে পারো তবে আমাদের বাড়িতে না আমরা ভাববো যে আমাদের কোনো মেয়ে সন্তানই ছিল না ওকে দার্সল চলো তোর জামে তোর জামে তালাক দিছি আমরা তোর তেজ্য করছি তুই আমাদের বাড়িতে যাবি তুই রাস্তা রাস্তা ভিক্ষা করবি এটাই তোর কাজ তাহলে তো শিক্ষা হবে এই চলো ভালো লাগতেছে না ভালো লাগতেছে না ওই দিকে তাকায় কথা বলো চলো ছেলের তাকায়ও না আসো এই কাজটার জন্য না তুই তোর বাপ তোর দাদি তোদের চোদ্দ গোষ্ঠী প্রস্তায় বইলা দি না প্রস্তায় ললে পস্তামো তোমার মতো মেয়েরে যেদিন আমার সংসারে নিয়ে আসছি না ওই দিনই তো আমি প্রস্তায় গেছি ওই দিন আমি বুঝছি যে পচা সবজি নিয়েছি আমার বাড়িতে টাটকা দেখছি কুকুরটা দেখে গেছে পিটপাট কিন্তু ভিতরে মাখার সদরঘাট বাইর অনেক উ গর লাভ নয় তো ইগো সমস্যা এত ইগোর সমস্যা ভালো না বাইর

অনেক ভালো এখন থেকে? তুমি এই বাসায় থাকবা তোমার নাতিটা তো দেখাশোনা করা লাগলো গ্রামে যাওয়ার দরকার নাই আর ওর মাথায় যে আমার থেকেও ভালো ব্রেন এটা আমি বুঝতে পারছি আব্বার মতো হইছে আব্বার মাথার ব্রেন যেমন সার্প ছিল সিকুন বুদ্ধি আসিল ওর মাথায় সিকুন বুদ্ধি সে আব্বার মতো যা ঘরে বিক্রে যাও যা চলো দাদি অনেক আমি একটু বাইরে গেলাম মা